দেখেন বন্ধুরা, আজকে আমি বানালাম বাচ্চাদের স্কুলের টিফিন, বাচ্চাদের কিংবা বড়দের টিফিনের রেসিপি। দেখেন কি সুন্দর আমার টিফিনটা হয়েছে, খাস্তা। দেখেন কি আওয়াজ হচ্ছে, দেখেন দেখবেন। চলুন আমি পুরো ভিডিওটা কিভাবে বানালাম বাচ্চাদের স্কুলের টিফিনটা দেখবেন। চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাচ্চাদের জন্য স্কুলে টিফিনের রেসিপি। ময়দা আর আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলু, আর আলু দিয়ে ময়দা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। কেন বাচ্চারা খেতে চায় না স্কুলে, তার জন্য এটা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আগে থেকে নিয়েছি ময়দা, দেবো নুন, দেবো কর্নফ্লাওয়ার, এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নেবো। নর্মাল পানি নিয়েছি, এটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। যেহেতু বাচ্চারা টিফিন খেতে চায় না, ওই জন্য নানান রকমের বানাতে পারেন। এইভাবে অনেক ধরনের বাচ্চাদের স্কুলে টিফিন বানাতে পারেন। একটা আমার এইভাবে ডো তৈরি হয়ে গেছে, দেখেন বেশি নরমও না শক্তও না, এইরকম ভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। এটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম পেঁয়াজের বেরেস্তা, আর চারটা নিয়েছি রসুনের কোয়া, আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর আগে থেকে যে সেদ্ধ করা আলুগুলো আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এই আলুগুলো ম্যাশ করে নেব। আমি হাত দিয়েই ম্যাশ করে নেবো, কেউ যদি ম্যাশে থাকে তো ম্যাশ করে নিতে পারে, আমি হাত দিয়েই ম্যাশ করে নেবো। এর মধ্যে নুন দেওয়া আছে, তাও এটা আলুটা আমি আগে ম্যাশ করে নেবো। আপনারা চাইলে এতে আর কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু বাচ্চারা খাবে তার জন্য দেবো না। এটা শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো।
আলুটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে নিয়েছি গরম মশলা, চাট মশলা, লাল লঙ্কা গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, চিনি। এর মধ্যে দিয়ে দেবো, আলুটার মধ্যে দিয়ে দেবো। আলুটা মাখিয়ে নেবো। এটা করে অফিসেরও টিফিন দিতে পারেন। অফিসের টিফিন দিলে যেহেতু তখন কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন, আমি বাচ্চাদের জন্য দিচ্ছি, তার জন্য কাঁচা লঙ্কাটা দিচ্ছি না। কেন আমার ছেলে মেয়ে তো কাঁচা লঙ্কাটা খেতে চায় না, মুখে পড়ে খেতে চায় না। আলুটা ভাবে মাখিয়ে নিলাম। এবার ময়দার একটা ব্যাটার তৈরি করে নেবো। আলুটা আমি এবার মেখে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা ব্যাটার তৈরি করবো। এটা ময়দা নিয়েছি দু চামচ, হাফ চামচের মতো দিলাম কর্নফ্লাওয়ার। এটা একটা পানি দিয়ে ব্যাটার তৈরি করব, সাদা তেল না, পানি দিয়ে। এরকম সাইজের ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার আমার ময়দাটা পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকা দেওয়া হয়ে গেছে, গুদাম করে নিলাম, ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার এখানে একটা ডো করে নেব। রুটি পরোটা থেকে আমি ডোটা একটু বড় করে তৈরি করে নিলাম। এবার ডোটা আমি বেলে নেব। এটা আমার তৈরি হয়ে গেছে বেলা। এবার যে মধ্যে আলুটা মাখিয়ে রেখেছিলাম আলুটার মধ্যে দেব। এর মধ্যে পুরোটা আমি আলুটা এভাবে দিয়ে দিলাম। এবার এইটাকে একটা রোল করে নেব।
এই যে এরকম সাইজের আমি একটা রোল করে নিলাম। যে মুখটাতে হয়নি এই মুখটা একটু থেকে দিয়ে দেবো বাইরে থেকে। এরকম করে একটা আমি রোল করে নিলাম। এটা আমি ছোট ছোট করে পিস করে নেবো। এই যে এরকম সাইজে প্যাটিসের মতন আমি একটা পিস করে নিলাম। এই এরকম সাইজের করে আমি বানিয়ে নেবো সবগুলো। এরকম কতগুলো আমার তৈরি হয়ে গেছে দেখেন বন্ধুরা, সবগুলো তৈরি হয়ে গেছে। আগে থেকে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, এবার কড়ার মধ্যে আমি ছেড়ে দেবো। এইটা শুধু খালি এই দু মুখটা এভাবে ডুবাবো, এইভাবে ছেড়ে দেবো। ময়দা কর্নফ্লাওয়ার খালি দু মুখটা ডুবালাম। দেখেন বাচ্চারা এমনিতেই খাবে, কত সুন্দর প্যাটিসের মতন হয়েছে। লাল করে আমি ভেজে নেবো। এটা খুব কম কম জালে ভাজতে হবে। দেখেন বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজাটা হয়েছে। এবার আমি এটা উঠিয়ে নেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর যদি আমার এই রান্নাটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। দেখেন এগুলো উঠিয়ে নিই। এই একইভাবে বাকিগুলো আমি সব ভেজে নেবো। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখেন বন্ধুরা কতগুলো আমার বাচ্চাদের স্কুলের টিফিনের রেসিপিটা হয়েছে। দেখুন, দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি খেয়ে কি সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর ভাঁজ হয়ে গেছে, আর সাপ পুরো ভিতরটা একেবারে পুরো ঠাসা, আর প্রত্যেকটা লেয়ার হয়েছে। দেখেন এবার আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। এটা খেতে দারুণ হয়েছে। একবার হলে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন বা বড়দের অফিসে টিফিনও দিতে পারেন। এভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।